দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ময়মনসিংহে কোটি টাকার প্রকল্পে হরিলুট, অভিযোগ সাবেক উপজেলা প্রকৌশলীর বিরুদ্ধে। মুজিবনগর সরকারের নাম পরিবর্তন করার ইচ্ছা নেই, দিবসের কর্মসূচিতে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ। এবারে পুরো আয়োজন। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলা রাজস্ব তহবিল ও এডিবির বরাদ্দ প্রকল্প বাস্তবায়ন কমিটি পিআইসির মাধ্যমে কোটি টাকার অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে। কাজ না করেই নাকি টাকা আত্মসাৎ করেছেন সাবেক উপজেলা প্রকৌশলী আয়েশা আক্তার সহ সংশ্লিষ্টরা। যাদের নামে প্রকল্প দেখিয়ে টাকা আত্মসাৎ করা হয়েছে তারাও দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিচার চেয়েছেন।
বাড়িতে একটি সাবমার্সিবল পাম্প বসানোর জন্য কাগজপত্র জমা দেন ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার মাইজবাগ ইউনিয়নের চরশঙ্কর গ্রামের সাবেক ইউপি সদস্য আব্দুল খালেকের ছেলে নয়ন মিয়া। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পিআইসির আওতায় পাম্প বসানোর জন্য তার নামে এক লাখ বিশ হাজার টাকা বরাদ্দ আসে, কিন্তু কাজ না করেই পুরো টাকা উত্তোলন করে আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। একই গ্রামের সাবেক ইউপি সদস্য আবুল কাশিমের নামেও সাবমার্সিবল পাম্প বসানোর জন্য বরাদ্দ আসে এক লাখ বিশ হাজার টাকা। সেই টাকাও একইভাবে আত্মসাৎ করা হয়। অভিযোগ উঠেছে, উপজেলার নয়টি ইউনিয়নের উনষাটটি প্রকল্পে পঁচাশি লাখ নব্বই হাজার টাকার দুর্নীতি হয়েছে। তবে প্রকল্পের সভাপতি ইউপি চেয়ারম্যানও এ বিষয়ে জানেন না।
আমার ইউনিয়নে আটটা কল আছে সাপ মাঠা, তারা পাইছে নাকি, এটাও সম্পূর্ণ অবিচারী হয়েছে।
তারা টাকাটা তুলে খাইয়া ফেলছে, কল হয় না।
চেয়ারম্যানের সভাপতি হইলো সব প্রকল্প আমি উঠাই নাই, টাকা পয়সা উঠাইছি না। বলছে আমি আইনানুগ ব্যবস্থা নিব, আমি নিব।
বর্তমান উপজেলা প্রকৌশলী বলছেন, প্রকল্পের নামে টাকা উত্তোলন হলেও কোনো কাজ হয়নি। অফিসে প্রকল্পের কোনো কাগজপত্রও নেই।
এই কাজগুলা কেমনে বাস্তবায়ন করছে আমাদের জানা নাই, কিন্তু আমাদের এখানে কোনো পেপারস নাই, কোনো ফাইল বা প্রাক্কলন কোনো কিছুই নাই।
অধিকতর তদন্তের সাপেক্ষে একটা ব্যবস্থা গ্রহণ করি। ওই পিআইসিগুলো বাতিল করে সম্পূর্ণ নতুন করে আমাদের যে জনপ্রতিনিধি আছে তাদেরকে আমরা বলেছি যে তারা যেন প্রকল্প সাবমিট করে।
প্রকল্প বাস্তবায়ন কমিটির আয় ব্যয় কর্মকর্তা সাবেক উপজেলা নির্বাহী অফিসার শারমিন সাত্তার ও সদস্য সচিব উপজেলা প্রকৌশলী আয়শা আক্তার। বর্তমানে হবিগঞ্জের আজমেরীগঞ্জ উপজেলা প্রকৌশলীর দায়িত্বে থাকা আয়শা আক্তার জানান, কোন প্রকল্পে কি হয়েছে তা তার জানা নেই। আর বর্তমানে নান্দাইল উপজেলার নির্বাহী কর্মকর্তার দায়িত্বে থাকা শারমিন সাত্তার জানান, কাজ চলাকালীন সময় তার বদলি হওয়ায় তিনি সে বিষয়ে অবগত নন।
কোন প্রকল্প কি সে জিনিসটা তো আমি বুঝতেছি না, আমি পরে আপনার সাথে যোগাযোগ করছি।
যে কাজগুলো ছিল সেগুলো আমি পূর্ণতার সাথেই পালন করে আসার চেষ্টা করেছি।
এখন অদ্যবধি এই কাজগুলো কিভাবে বা কি অবস্থায় আছে সেটা বর্তমান ইউএনওই ভালো বলতে পারবেন।
অভিযোগ আছে, একই অর্থ বছরে আর এফ কিউ প্রকল্পে পুকুর, উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিস, বাসভবন ও প্রাণী সম্পদ অফিস সহ দুই কোটি তিয়াত্তর লাখ টাকার প্রকল্পেও অনিয়ম হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
দুই দেশের সম্পর্ক জোরদারে পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক করেছে বাংলাদেশ ও পাকিস্তান। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র সচিব পর্যায়ের এই বৈঠক শুরু হয়। বৈঠকে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন, আর পাকিস্তান প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব আমনা বালোচ। ঢাকা ও ইসলামাবাদের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের সবশেষ বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার দশ সালে। আওয়ামী লীগের টানা পনেরো বছরের শাসন আমলে যুদ্ধ অপরাধীদের বিচার, আঞ্চলিক রাজনীতি সহ বিভিন্ন প্রশ্নে ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক স্তিমিত ছিল ঢাকার। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনার শাসন অবসানের পর আসা মুহম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নিয়েছে সেই সম্পর্ককে স্বাভাবিক ও গভীর করার। ঐতিহাসিক মুজিবনগর দিবস আজ। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল তৎকালীন মেহেরপুর মহকুমার বৈদ্যনাথ তলার আম্রকাননে স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলামকে উপরাষ্ট্রপতি এবং তাজউদ্দিন আহমদকে প্রধানমন্ত্রী করে মুজিবনগর সরকার গঠন করা হয়। প্রধান সেনাপতি করা হয় এম এ জি ওসমানীকে। সেই সরকারের শপথ গ্রহণের স্থান বৈদ্যনাথ তলাকে মুজিবনগর নামকরণ করা হয়। শেখ মুজিবুর রহমানের অনুপস্থিতিতেই ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামকে গার্ড অব অনার প্রদান করেন বারো জন আনসার সদস্য। আজ ভোরে দিবসটির কর্মসূচি উদ্বোধন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক।
করি নাই এখনো, আপনি কেন জিজ্ঞেস করছেন? এর পরবর্তী সরকার আসুক, আপনাদের নির্বাচিত সরকাররা আসুক, তারাই দায়িত্ব নিয়ে তারা করবেন, কি করবেন না করবেন। আমাদের অনেক গৌরবের ব্যাপার আছে যেগুলিকে আমরা নিজেরা স্বেচ্ছায় বিতর্কিত করতে চেষ্টা করছি, এটা করা উচিত না।
রাজধানীর ধানমন্ডি থানার প্রতারণার মামলায় মডেল মেঘনা আলমকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বৃহস্পতিবার তদন্ত কর্মকর্তার আবেদনের শুনানি নিয়ে এই আদেশ দেন ঢাকার মহানগর হাকিম মাসুম মিয়া। গত নয় এপ্রিল রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাসা থেকে মেঘনা আলমকে আটক করা হয়। পরদিন রাত সাড়ে দশটার দিকে সাবেক এই মিস আর্থ বাংলাদেশকে ঢাকা মহানগর হাকিম আদালতে উপস্থাপন করে মহানগর গোয়েন্দা পুলিশ। ডিবির আবেদনের পরিপ্রেক্ষিতে মহানগর হাকিম মোহাম্মদ সেফাতুল্লাহ বিশেষ ক্ষমতা আইনে মেঘনাকে ত্রিশ দিন কারাগারে আটক রাখার আদেশ দেন। এভাবে আটক সঠিক হয়নি বলে জানান আইন উপদেষ্টা। মডেল ও মিস বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারম্যান মেঘনা আলম দু হাজার বিশ সালে মিস আর্থ বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হন।
পিরোজপুরে দুর্নীতির অভিযোগে জেলা হিসাবরক্ষণ অফিসারের চারজন এবং এলজিইডি অফিসের একজনকে গ্রেপ্তার করেছে দুর্নীতি দমন কমিশন। গতরাতে তাদের গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন Pirojpur district accounts and finance officer Mohammad Mohsin, S A S super Masum Howlader এবং নজরুল ইসলাম, সাবেক district accounts and finance officer Alamgir Hasan এবং ফিরোজপুর এলজিইডি অফিসের হিসাবরক্ষক এ কে মোজাম্মেল হক খান। দুদকের উপপরিচালক আমিনুল ইসলাম জানিয়েছেন, পিরোজপুর এলজিইডি অফিস এবং জেলা হিসাবরক্ষণ অফিসের কর্মকর্তাদের যোগসাজশে সীমাহীন দুর্নীতির প্রমাণ মিলেছে। এসব দুর্নীতির অভিযোগে তেইশ জনকে অভিযুক্ত করে আটটি মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে পাঁচজন গ্রেপ্তার হলো। গাজীপুরের শ্রীপুরে বকেয়া বেতনের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করার অবরোধ করার বিক্ষোভ করেছে পোশাক শ্রমিকরা। বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টার দিকে ঝুম বৃষ্টি উপেক্ষা করে শ্রীপুরের জৈনা বাজার এলাকার এইচডিএফ অ্যাপারেলসের শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ও মহাসড়কে যানবাহন চলাচল স্বাভাবিক রাখতে পুলিশ, র্যাব এবং শিল্প পুলিশ কাজ শুরু করে। পরে সেনাবাহিনীর টহল টিম ঘটনাস্থলে পৌঁছে শ্রমিকদের বুঝিয়ে মহাসড়ক থেকে সরিয়ে নিলে আড়াই ঘন্টা পর দুপুর বারোটার দিকে মহাসড়কে যানবাহন চলাচল শুরু হয়। আন্দোলনরত শ্রমিকরা জানিয়েছেন, গত ফেব্রুয়ারি ও মার্চ মাসের বেতন দেওয়া হয়নি। এ বিষয়ে কারখানা কর্তৃপক্ষ ব্যবস্থা না নেয় রাস্তায় নামেন এই শ্রমিকরা। গত তিন মাসে চিকেন পক্সে আক্রান্ত হয়ে আটজন প্রাণ হারিয়েছেন। গত বছর এই সংখ্যা ছিল মাত্র চার। চিকেন পক্স বা জলবসন্তে আক্রান্ত হয়ে রাজধানীর সংক্রামক ব্যাধি হাসপাতালে চিকিৎসা চিকিৎসা নিচ্ছেন এই মুহূর্তে একশো পঁচাত্তর জন রোগী। চিকিৎসকরাও বলছেন, অধিকাংশ ক্ষেত্রে চিকেন পক্স বাসায় বিশ্রাম নিলেই এমনিতেই সেরে যায়। তবে যারা শারীরিকভাবে নানা জটিলতায় ভুগছেন তাদের মৃত্যু ঝুঁকি রয়েছে।
চিকেন পক্সে আক্রান্ত হয়ে রাজধানীর সংক্রামক ব্যাধি হাসপাতালে পনেরো এপ্রিল পর্যন্ত ভর্তি রোগীর সংখ্যা একশো পঁচাত্তর। এদের মধ্যে শিশুই বেশি। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, গত বছর হাসপাতালে চিকেন পক্সে ভর্তি রোগী ছিল একশো আটষট্টি জন। গত বছর মারা গেছেন চার জন। এবার তিন মাসে মৃত্যু আট জনের। যাদের কখনো চিকেন পক্স হয়নি তাদের এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কম এমন মানুষের আক্রান্ত হওয়ার হার বেশি।
জ্বালা পোড়া, এনকে জ্বালা পোড়া আছে, আর বেশিরভাগ হচ্ছে ঢুক গিলতে পারি না, মাথাটা ব্যথা করে, জ্বরটা সারে না।
জ্বর কমতেছিল না, তারপরে ইনফেকশন হয়ে গেছিল এই পক্সের থেকে।
জ্বর উঠছে, জ্বরের পর খিঁচুনি উঠছিল, তারপর আমরা মানে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেছিলাম, তখন ওইখান থেকে ভালো একটা ট্রিটমেন্ট পাইনি। পরে ওইখান থেকে বরিশাল আবার করছে, রেফার করছে। তখন ওইখান থেকে বলছিল এটা চিকেন পক্স, এটা ভাইরাস।
চিকিৎসক জানান, চিকেন পক্সের ভাইরাস খুব সহজেই একজন থেকে আরেকজনের শরীরে সংক্রমিত হয়।
এটা আমাদের হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়। জ্বরের এক থেকে দুই দিনের মধ্যেই শরীরে র্যাশ ডেভেলপ করে। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে র্যাশগুলো সাধারণত আমাদের শরীরের মধ্যভাগে থাকে, হাতে পায়ের দিকে কম থাকে। এগুলো দুই থেকে তিন দিনের মাথায় এই র্যাশগুলোর ভিতরে পানি চলে আসে এবং ব্লিস্টারের মতো হয়। টোটাল মোটামুটি পনেরো দিনের মধ্যে চিকেন পক্স পেশেন্টের প্রত্যেকটা র্যাশই শুকিয়ে যায় এবং ভালো হয়।
সাধারণত জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত চিকেন পক্স বেশি হয়। অতি সংক্রমণের কারণে প্রত্যেকেরই পূর্ণ জীবনে একবার রোগটি হবে বলে জানান চিকিৎসক। যাদের বিভিন্ন রকম শারীরিক জটিলতা নেই তাদের বাসায় বিশ্রাম নিলেই রোগটি সেরে যায়।
অ্যান্টিভাইরাল দিবেন, তারপর হচ্ছে আপনি অ্যান্টিহিস্টামিন দিবেন যার চুলকানি কমানোর জন্য, জ্বর কমানোর জন্য প্যারাসিটামল, আর হচ্ছে সে হাইজিন মেনটেন করবে, আইসোলেশন থাকবে। আইসোলেশন থাকবে কেন? যাতে অন্যদের না হয়।
সরকারিভাবে চিকেন পক্স বা জলবসন্তের টিকা দেয়া হয় না, তবে দেশের তৈরি একটি প্রতিষ্ঠানে টিকা রয়েছে। শূন্য থেকে বারো বছর বয়সীদের জন্য এক ডোজ এবং তেরো থেকে পূর্ণবয়স্কদের জন্য দুই ডোজ টিকা দেয়া যায়।
ভেরিসেলার টিকাটা পাওয়া যায়, তো যারা হচ্ছে যে ভালনারেবল যে গ্রুপগুলো তাদেরকে বলা হয় যে এই ভ্যাকসিনটা নিয়ে নিতে। যেমন ধরুন বাচ্চা তার ক্যান্সার, ব্লাডের প্রবলেম আছে, অথবা তার কিডনি প্রবলেম আছে, অথবা একটা ট্রান্সপ্লান্ট রোগী, বয়স্ক ট্রান্সপ্লান্ট করা, অথবা সে রেগুলার ডায়ালাইসিস নিচ্ছে, অথবা সে ক্যান্সারের রোগী, সে কেমোথেরাপি নিচ্ছে, তাদের তাদের হয় কি তাদের বডি ইমিউনিটি কম থাকে।
চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের টোটকা ব্যবস্থা নিলে শরীরের চামড়ার ক্ষতি হতে পারে বলে জানান তারা।
এটা একবার হলে দ্বিতীয়বার সাধারণত হয় না।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের চাঁদগাঁও থানার চলন্ত বাসে কিশোরীকে গণধর্ষণ মামলার দুই আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে কক্সবাজার থেকে যাত্রীবাহী বাসে চট্টগ্রাম যায় চোদ্দ বছর বয়সী ওই কিশোরী। পুলিশ জানায়, যাত্রীরা নেমে গেলে গাড়িতে আটকে রেখে ওই কিশোরীর ওপর নির্যাতন চালায় গাড়ির চালক, সুপারভাইজার এবং হেলপার। বুধবার ভোরে ভুক্তভোগীকে কাপ্তাই রাস্তায় ফেলে যায় নির্যাতনকারীরা। পরে ভুক্তভোগী কিশোরীর অভিযোগের পরিপ্রেক্ষিতে অভিযান চালিয়ে গাড়ি চালক লোকমান তারেক এবং হানিফকে গ্রেপ্তার করে চাঁদগাঁও থানা পুলিশ। পলাতক মোবারক হোসেনকে গ্রেপ্তারে অভিযান চালানো হচ্ছে। ভুক্তভোগী কিশোরীকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে হাত কড়া পড়া অবস্থায় রফিকুল ইসলাম নামের এক আসামি পালিয়ে যাওয়ার ঘটনায় দুই পুলিশ কনস্টেবলকে বরখাস্ত করা হয়েছে। পুলিশ জানিয়েছে, মঙ্গলবার ভোরে মহেশখালীর কালামারছড়া এলাকায় জলদস্যুদের ধরতে অভিযানে যায় কোস্টগার্ড। এ সময় ডাকাত দলের সদস্যরা গুলি ছুঁড়তে ছুটতে পালিয়ে যায়। কোস্টগার্ডের সদস্যরাও পাল্টা গুলি ছুঁড়লে পায়ে গুলিবিদ্ধ অবস্থায় গ্রেপ্তার করা হয় রফিকুল ইসলামকে। প্রথমে কক্সবাজার সদর হাসপাতাল এবং পরে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা সেবা দেওয়া হয়। এরপর চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ছাব্বিশ নম্বর ওয়ার্ডে পুলিশ পাহারায় চিকিৎসাধীন ছিল সে। বুধবার বিকেলে পুলিশের চোখ ফাঁকি দিয়ে হাত করা পড়া অবস্থায় পালিয়ে যায় রফিকুল ইসলাম। পুলিশ জানায়, দায়িত্ব অবহেলার জন্য দুই কনস্টেবলকে বরখাস্ত করার পাশাপাশি পলাতক রফিকুলকে গ্রেপ্তারে অভিযান চালানো হচ্ছে। রাজশাহী মহানগরীর তালাইমারি শহীদ মিনার এলাকায় মেয়েকে উত্ত্যক্ত করার প্রতিবাদ করায় বাবাকে নির্মমভাবে হত্যা করেছে উত্ত্যক্তকারী বখাটেরা। বুধবার রাত সাড়ে দশটার দিকে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। নিহতের নাম আকরাম হোসেন। তিনি পেশায় বাস চালক এবং রাজশাহী জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সদস্য ছিলেন। নিহতের পরিবারের সদস্যদের অভিযোগ, আকরামের মেয়েকে দীর্ঘদিন ধরেই স্থানীয় কয়েকজন যুবক উত্ত্যক্ত করছিল। বিষয়টি নিয়ে কয়েকবার প্রতিবাদও করেন আকরাম হোসেন। এক পর্যায়ে উত্ত্যক্তকারীরা আকরামের বাড়িতে গিয়ে তাকে হুমকি দেয়। বুধবার রাতে সেই বখাটেদের দল আকরামের উপর অতর্কিতে হামলা চালায় এবং ইট দিয়ে আঘাত করে তাকে আহত করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ জানায়, অভিযুক্তদের গ্রেপ্তারে অভিযান চলছে। ব্রাহ্মণবাড়িয়া সদর বাঘাচং এলাকায় আলবায়তুল মামুর সালাফি জামে মসজিদ ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট এবং মুসল্লিদের উপর রক্তক্ষয়ী হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদে সাভারে আশুলিয়া মানববন্ধন ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে আশুলিয়ার কাইচাবাড়ি এলাকায় বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস কেন্দ্রীয় ক্যাম্পাসে এই মানববন্ধন ও সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে। সংবাদ সম্মেলন থেকে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের ভারপ্রাপ্ত সভাপতি প্রফেসর ডক্টর আহমদুল্লাহ ত্রিশালী জানিয়েছেন, গত চোদ্দ এপ্রিল ব্রাহ্মণবাড়িয়া সদরে তাদের একটি মসজিদে কিছু কতিপয় সন্ত্রাসী হামলা চালিয়ে মসজিদ ভাঙচুর এবং লুটপাটের তীব্র নিন্দা প্রতিবাদ জানান এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এর সুষ্ঠু বিচার তারা চেয়েছেন। আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় আরও পঁচিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামলায় আহত হয়েছে আরও প্রায় একশো জন। অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ইতোমধ্যেই একান্ন হাজার ছাড়িয়ে গেছে। ইসরায়েলি নাগরিকদের নিরাপত্তার জন্য ফিলিস্তিনের গাজা উপত্যকায় সব সময় সেনা উপস্থিতি থাকবে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। তিনি আরও জানিয়েছেন, গাজার মোট ভূখণ্ডের কিছু অংশে ইসরায়েলের নিরাপত্তা অঞ্চল হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। এদিকে গাজা ভূখণ্ড স্থায়ীভাবে দখলের বিষয়ে ইসরায়েলকে সতর্ক করেছে জার্মানি।
পারমাণবিক বোমা তৈরি থেকে ইরান খুব বেশি দূরে নয় বলে সতর্কবার্তা দিয়েছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ। বুধবার এক সাক্ষাৎকারে এ তথ্য জানান সংস্থাটির প্রধান রাফায়েল গ্রসি। তিনি বলেছেন, ইরানের কাছে সব কিছু রয়েছে এবং তারা পারমাণবিক বোমা তৈরি থেকে খুব বেশি দূরে নয়। গ্রসি ইরান সফরের আগে এই সতর্কবার্তা দিলেন। এই সফরে তিনি ইরানের শীর্ষ পরমাণু সংস্থার প্রধান সহ সরকারি কর্মকর্তাদের সঙ্গেও আলোচনা করবেন। এদিকে তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে অন্তর্বর্তী বা পরবর্তী আলোচনা উনিশ এপ্রিল ইতালির রোমে অনুষ্ঠিত হবার কথা রয়েছে।
شد. ایران محدودیت غنی‌سازی تا سقف سه و شصت و هفت صدم درصد.
দর্শক, এরই সঙ্গে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। ময়মনসিংহে কোটি টাকার প্রকল্পে হরিলুট, অভিযোগ সাবেক উপজেলা প্রকৌশলীর বিরুদ্ধে। মুজিবনগর সরকারের নাম পরিবর্তন করার ইচ্ছা নেই, দিবসের কর্মসূচিতে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।